hare krishna বন্ধুরা, আজ হলো uttana ekadashi, তাই আজ আমি বেরিয়ে পড়েছিলাম একটু গঙ্গা মায়ের দর্শন লাভের আশায়, কারণ আজকের দিনে মা গঙ্গার দর্শনের বা স্নানের প্রচুর প্রচুর মাহাত্ম্য রয়েছে। তো চলুন যেতে যেতে সেই সব মাহাত্ম্যগুলো আমরা শ্রবণ করি। padma purana এ বলা হয়েছে, উত্থান একাদশীর দিনে ganga snan করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, এমনকি কঠিন কর্মবন্ধনও ছিন্ন হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে, গঙ্গা দর্শন মাত্রনে পাপম নশ্যতি, অর্থাৎ শুধু গঙ্গা দর্শন করলেই অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। উত্থান একাদশীর দিনে এই ফল বহুগুণ বৃদ্ধি পায়।
যায়।
ভগবান বিষ্ণুর যোগনিদ্রা থেকে জাগরণ দিনে ganga snan করলে অক্ষয় পুণ্য লাভ হয়, যা কখনোই নষ্ট হয় না।
না।
skanda purana এ বলা হয়েছে, এই দিনে গঙ্গা স্নানকারী ভক্ত ভগবান বিষ্ণুর পার্শ্বদত্ত লাভের যোগ্য হয়ে ওঠে।
তো
গঙ্গা স্নানের ফলে শুধু ভক্ত নয়, তার পূর্বপুরুষরাও স্বর্গে গমন করেন, এ কথাও পুরাণে উল্লেখ রয়েছে। উত্থান একাদশীতে গঙ্গা জল স্পর্শ করলে মানসিক পবিত্রতা, দেহের দোষ নাশ, আত্মার কল্যাণ, এই তিনটিই একসঙ্গে ঘটে। শাস্ত্রে আরো বলা হয়েছে, এই দিনে শুধু গঙ্গার ধারে বসে হরিনাম মহামন্ত্র জপ করলে অগণ্য যজ্ঞের ফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল উত্থান একাদশীর দিনে মা গঙ্গার দর্শনের বা স্নানের মাহাত্ম্য। আর এই দেখুন বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি গঙ্গার পাড়ে। তারপর মা গঙ্গাকে প্রণাম করে গঙ্গা জল একটু মাথায় ছিটিয়ে গঙ্গার পাড়ে স্নিগ্ধ পবিত্র পরিবেশটাকে অনুভব করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna, রাধে রাধে।